আসসালামু আলাইকুম, focus audiobooks এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা শুনছেন রিচ ড্যাড পুওর ড্যাড বইটির অধ্যায় এক, পর্ব ছয়। এ পর্বে লেখক নিজের ব্যবসায় মনোযোগ দেওয়ার কথা বলেছেন। নিজের ব্যবসায় মনোযোগ বিষয়ে রবার্ট কিয়োসাকির দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ ভিন্ন। উনিশশো চুয়াত্তর সালের অস্টিনের টেক্সাস ইউনিভার্সিটির এমবিএ ক্লাসে ম্যাকডোনাল্ডের প্রতিষ্ঠাতাকে ক্রোমকে বক্তৃতা দিতে বলা হয়েছিল এবং এক প্রিয় বন্ধু কেথ ক্যানিংহাম তখন ওই এমবিএ ক্লাসের ছাত্র ছিলেন। তার অত্যন্ত প্রভাবশালী ও প্রেরণাদায়ক বক্তৃতা শেষে ছাত্ররা সে ক্রোককে তাদের প্রিয় স্থানটিতে সঙ্গে বিয়ার খাওয়ার আমন্ত্রণ জানায়। সে রাজি হন। যখন দলের সবাই তাদের বিয়ারের গ্লাস হাতে নিয়েছে, হঠাৎ প্রশ্ন করলেন, আমার ব্যবসা কিসের? কেত বলেছিল, সবাই হেসে উঠেছিল। বেশিরভাগ এমবিএ এর ছাত্ররা ভেবেছিল যে মজা করলেন। কেউ উত্তর দিল না দেখে সে আবার প্রশ্ন করলেন, তোমরা কি মনে করো আমার কিসের ব্যবসা? ছাত্ররা আবার হেসে উঠলেন। আর শেষ অবধি একজন সাহসী ছাত্র চিৎকার করে বলল, রে এই পৃথিবীতে কে না জানে তুমি হামবার্গারের ব্যবসা করো। সে মুখ টিপে হাসলেন, আমি জানতাম তোমরা এ কথাই বলবে। তিনি আরও একটু থামলেন এবং তাড়াতাড়ি বললেন, ভদ্র মহোদয়, এই ভদ্রমহিলারা, আমি হ্যামবার্গারের ব্যবসা করি না, আমার ব্যবসা রিয়েল এস্টেটের। কেত বলেছিলেন, রে তার দৃষ্টিভঙ্গি বোঝানোর জন্য অনেক সময় নিয়েছিলেন। রে জানতেন ব্যবসার প্ল্যানে তাদের ব্যবসার প্রাথমিক উদ্দেশ্য হবে হ্যামবার্গারের ফ্রাঞ্চাইজ বিক্রি করা, কিন্তু প্রতিটি ফ্রাঞ্চাইজের অবস্থান কোথায় হবে তা কখনো একটি দৃষ্টি এড়ায়নি। তিনি জানতে প্রতিটি ফ্রাঞ্চাইজের সাফল্যের মূল কথা হলো রিয়েল এস্টেট ও সেটার অবস্থান। মূলত তিনি ফ্রাঞ্চাইজ কিনবেন। তিনি রে ক্রকের সংগঠনের ফ্রাঞ্চাইজের জমির দামও দিচ্ছেন। ম্যাকডোনাল্ড আজ পর্যন্ত পৃথিবীতে অন্যান্য দেশের সবচেয়ে দামি চৌরাস্তা এবং রাস্তার কোনাগুলোর মালিক। কেত বলেছিলেন এটা তার জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। আজ কেত গাড়ির ধোঁয়ায় গ্যারেজের মালিক, কিন্তু গ্যারেজের মূলে তার আসল ব্যবসা রিয়েল এস্টেটের। আগে পরিচ্ছদ শেষ হয়েছিল ছবির মধ্য দিয়ে। তাতে দেখানো হয়েছিল যে বেশিরভাগ লোক সবার জন্য কাজ করে, নিজের জন্য ছাড়া। তারা প্রথমে কোম্পানির মালিকের জন্য কাজ করে, তারপর গভর্নমেন্টের জন্য কাজ করে, ট্যাক্স দেওয়ার মাধ্যমে কাজ করে এবং সর্বশেষ ব্যাংকের জন্য কাজ করে যা তাদের মর্টগেজ দিয়েছে। আমরা জানি অল্প বয়সী ছিলাম, আমাদের বাড়ির কাছাকাছি কোনো ম্যাকডোনাল্ডও ছিল না। তাও আমার ধনী বাবা মাইক আর আমাকে একই সময় শিক্ষা দিয়েছিলেন, যা রে ক্রক টেক্সাসের ইউনিভার্সিটি বলেছিলেন। এটাই ধনীদের গোপন রহস্য। তিন নম্বর রহস্যটা হচ্ছে নিজের কাজে মন দাও। সারা জীবন অন্য কারোর জন্য কাজ করার সঙ্গে প্রায় আর্থিক সংগ্রাম সরাসরি যুক্ত থাকে। অনেক লোকের চাকরি জীবনের শেষে তাদের নিজের জন্য কিছুই থাকে না। আবার বলি, ছবি হাজার কথার সমান। এখানে ছবিতে দেখানো হচ্ছে একটা আয়ের স্টেটমেন্ট আর ব্যালেন্স শিট, যা দেখে রে ক্রকের উপদেশ সুস্পষ্ট হয়ে ওঠে। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা ছাত্রদের ভালো চাকরি পাওয়ার জন্য, পাণ্ডিত্যের দক্ষতার সুযোগ তৈরি করার জন্য ময় দেয় মন দেয়। তাদের জীবন তাদের বেতনের চারপাশে আবর্তিত হতে থাকে, অথবা যেন আগে বর্ণনা দেওয়ার হয়েছে তাদের আয়ের তালিকার চারপাশে আবর্তিত হয়। পাণ্ডিত্য দক্ষ হওয়ার পরও তারা আরও উচ্চশিক্ষার স্কুলে যায় পেশাদারি দক্ষতা বাড়ানোর জন্য। ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, রঞ্জন বিশারদ, পুলিশ অফিসার, আর্টিস্ট, লেখক ইত্যাদি হওয়ার শিক্ষা পায়। এই পেশাদারি দক্ষতা তাদের কাজ করার সুযোগ দেয় এবং তারা অর্থের জন্য কাজ করে। আপনার পেশা আর আপনার ব্যবসার মধ্যে একটি বিরাট তফাৎ আছে। প্রায় আমি লোকদের জিজ্ঞেস করি, আপনি কি ব্যাংকটার মালিক? তারা সাধারণত উত্তর দেয়, না, আমি এখানে কাজ করি। সেই মুহূর্তে তারা তাদের পেশার সঙ্গে ব্যবসা গুছিয়ে গুলিয়ে ফেলেছেন। তাদের পেশা ব্যাংকারের হতে পারে, কিন্তু তাদের এখনো নিজের ব্যবসার প্রয়োজন রকমের পেশা আর ব্যবসার পার্থক্য সম্পর্কে পরিষ্কার ধারণা ছিল। তার পেশা সবসময় একই ছিল। তিনি একজন বিক্রেতা। একসময় তিনি মিল্ক শিল্পের জন্য মিক্সার বিক্রি করতেন এবং তারপরে হ্যামবার্গারের ফ্রাঞ্চাইজ বিক্রি করছেন। তার পেশা ছিল হ্যামবার্গার ফ্রাঞ্চাইজ বিক্রি করা, তেমনি তার ব্যবসা ছিল উপার্জনক্ষম রিয়েল এস্টেট সংগ্রহ করা। স্কুল সম্বন্ধে একটা সমস্যা হচ্ছে, আপনি যা পড়েন প্রায় তাই হয়ে যান। তাই আপনি যদি রান্নাবান্না নিয়ে পড়েন, আপনি শেফে পরিণত হবেন। আইন নিয়ে পড়লে আইন বিশেষজ্ঞ হয়ে যান, আর গাড়ি মেশিন নিয়ে পড়লে মেকানিক হয়ে যান। যা নিয়ে পড়ছেন তাই হয়ে যাওয়ার মস্ত সমস্যাটা হলো, বেশিরভাগ লোক তাদের নিজের ব্যবসার মন দিতে ভুলে যায়। তারা জীবন কাটিয়ে দেয় অন্য কারো ব্যবসা সামলিয়ে এবং তাকে ধনী করে। আর্থিকভাবে সুরক্ষিত হওয়ার জন্য যে কোনো ব্যক্তিকে তার নিজের ব্যবসায় মন দিতে হয়। আপনার ব্যবসার আপনার সম্পত্তির তালিকার চারদিকে অবর্তিত হয়। এটা আপনার আয়ের তালিকা বিপরীতমুখী। যেমনটাই আগে বলা হয়েছে, এক নম্বর নিয়ম হচ্ছে সম্পত্তির আর দায়ের তফাৎ জানা, সম্পত্তি কেনা। ধনীরা তাদের সম্পত্তির তালিকায় মনোনিবেশ করে, অথচ বাকিরা তাদের আয়ের বৃদ্ধিতে মন দেয়। সেজন্য আমরা প্রায় শুনি, আমরা বেতন বাড়া দরকার, আমার যদি একটা প্রমোশন হতো, আমি আরও ট্রেনিং নেওয়ার জন্য স্কুলে ফিরে যাচ্ছি যাতে আমি আরও ভালো একটা চাকরি করতে পারি, আমি সময় পরে ওভারটাইম করতে চাই, হয়তো আমি আরেকটা চাকরি পেতে পারি, আমি দুই সপ্তাহের মধ্যে চাকরি ছেড়ে দেব, আমি একটা চাকরি পেয়েছি, ওরা আমাকে বেশি বেতন দেবে। কোনো কোনো ক্ষেত্রে এগুলো বিচক্ষণ ধ্যান ধারণা। তাও রে ক্রকের মতে আপনি কিন্তু এখনো নিজের ব্যবসায় দেখছেন না। এই ভাবনাগুলো এখনো আয়ের তালিকায় কেন্দ্রীভূত এবং এটা তখনই একজন ব্যক্তিকে আরও আর্থিকভাবে সুরক্ষিত হতে সাহায্য করবে যদি এই অতিরিক্ত অর্থ উপার্জন সক্ষম সম্পত্তি কিনতে ব্যয় করা হয়।
বেশিরভাগ দরিদ্র মধ্যবিত্ত শ্রেণীর ব্যবসার ক্ষেত্রে রক্ষণশীল হয়। তারা প্রধান কারণ তাদের আর্থিক ভিত্তি নেই। তাদের মনে করে আমি ঝুঁকি নিতে সমর্থন, চাকরিতে নির্ভরশীল থাকতে হয়, তাদের সমাধানে খেলতে হবে। যখন কোম্পানির আকার ছোট করাটাই স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছিল, তখন কোটি কোটি কর্মীরা দেখেছে যে তাদের তথাকথিত সবচেয়ে বড় সম্পত্তি অর্থাৎ বাড়ি তাদের জীবন্ত খেয়ে ফেলছিল। তাদের সম্পত্তি অর্থাৎ বাড়ির জন্য এখন তাদের প্রতি মাসে অর্থ দিতে হচ্ছিল। গাড়ি তাদের বাড়ির আরেকটা সম্পত্তি, এটা তাদের জ্যান্ত খেয়ে ফেলার দশ হাজার ডলারের ভরসা করার মতোই কিছুই না। তারা যেগুলোকে যেগুলোকে সম্পত্তি ভেবেছিল আর্থিক সংকটের সময় সেগুলো তাদের কোনোভাবেই বাঁচতে সাহায্য করছিল না। আমার মনে হয় আমরা বেশিরভাগই একটি বাড়ি বা একটি গাড়ি কেনার জন্য ব্যাংকারের কাছে ঋণের আবেদনপত্র ভরেছি। এর নেটওয়ার্ক বিভাগটি বেশ কৌতূহল উদ্দীপক, কারণ এর থেকে ব্যাংকিং আর অ্যাকাউন্টেন্টের নিয়ম অনুসারে কোনো জিনিসটা সম্পত্তি হিসেবে গণ্য হয় তা জানা যায়। এক সময় আমার আর্থিক পরিস্থিতি এমন ছিল যে কেউ আমাকে ঋণ দিতে রাজি ছিল না। তাই আমি আমার নতুন গলফ ক্লাব, আর্টের সংগ্রহ, বই, স্টোরি, টেলিভিশন, আরমানি স্যুট, হাতঘড়ি, জুতা আর অন্যান্য ব্যক্তিগত জিনিস সম্পত্তির তালিকা বৃদ্ধির জন্য যোগ করেছিলাম। কিন্তু আমাকে ঋণ না দিয়ে ফিরিয়ে দেওয়া হলো, কারণ আমার রিয়েল এস্টেটের অত্যন্ত বেশি বিনিয়োগ ছিল। আমি অ্যাপার্টমেন্ট হাউসে বিনিয়োগ করে এত উপার্জন করেছিলাম যেটি ঋণ দান কমিটি পছন্দ করেনি। তারা জানতে চেয়েছিল আমার এই একটা বেতন সহ স্বাভাবিক চাকরি নেই কেন। তারা আরমানি স্যুট, গলফ ক্লাব অথবা আর্ট সংগ্রহের বিষয়ে কোনো প্রশ্ন করেনি। স্ট্যান্ডার্ড প্রোফাইল অর্থাৎ আদর্শ প্রতিমূর্তির অনুরূপ না হতে হলে জীবন এবং সময় কঠিন হয়ে পড়ে। যখন কেউ বলে যে তাদের নেটওয়ার্ক মিলিয়ন ডলারের অথবা এক লক্ষ ডলারের অথবা আরও বেশি, আমি আশ্চর্য হই। নেটওয়ার্ক সঠিক না হবার একটা প্রধান কারণ যে মুহূর্তে আপনি সম্পত্তি বিক্রি করতে শুরু করবেন, আপনাকে সমস্ত লাভের উপর ট্যাক্স দিতে হবে। কত লোক যে বেকার হয়ে গেল নিজের গভীর আর্থিক সংকটে ফেলে টাকা তোলার জন্য তাদের সম্পত্তি বিক্রি করে। প্রথমত তাদের ব্যক্তিগত সম্পত্তি সাধারণ তাদের ব্যক্তিগত ব্যালেন্স শিটে লেখা দামের ভগ্নাংশ দামে বিক্রি করতে পারে, অথবা যদি সম্পত্তির বিক্রিতে তাদের কোনো লাভ ভাগটা নিয়ে নেয়, এইভাবে তাদের ঋণ শোধের টাকা কর্মে কমে যায়। তাই আমার মতে মানুষ নিজের যা নেটওয়ার্ক বা মূল্য ধার্য করে তার কমই তার দামটা। নিজের ব্যবসায় নিজেই শুরু করুন, তার দিনের বেলার চাকরি বজায় রেখে রিয়েল এস্টেট কিনতে শুরু করুন। দায় অথবা ব্যক্তিগত জিনিস যা একবার বাড়ি পৌঁছালে আর কোনো সত্যিকারের মূল্য থাকে না, তাও বাড়াবেন না।
একটা নতুন গাড়ির দাম প্রায় পঁচিশ পার্সেন্ট কমে। একবার আপনি গাড়ি কিনে চালিয়ে নেওয়ার পর এটা একটা সত্যিকারের সম্পত্তি নয়। আপনার ব্যাংকার যদি এটি সম্পত্তি বলে তাও নয়। আমার চারশো ডলারের নতুন টাইটানিয়াম ড্রাইভার কেনার পর চালানো মাত্রই তা একশো পঞ্চাশ ডলারের মূল্যের হয়ে গিয়েছিল। বড়দের জন্য বলা হয়, আপনাদের খরচ কমান, দায় কমান আর পরিশ্রম করে নির্ভেজাল সম্পত্তিতে তৈরি করুন। অল্প বয়সীরা যারা এখনো বাড়ি থেকে বেরোয়নি তাদের বাবা মার উচিত তাদের সম্পত্তি আর দায়ের মধ্যে তফাৎ বোঝানোর। তাদের বাড়ি ছাড়ার বিষয় করার জন্য কেনার সন্তান হবার ঝুঁকিপূর্ণ আর্থিক অবস্থা, চাকরিতে জড়িয়ে পড়ার এবং সব ধারের কেনার আগে তাদের দিয়ে খাঁটি সম্পত্তির সারি প্রস্তুত করান। আমি অনেক অল্প বয়সী নবদম্পতিকে দেখেছি যারা বিয়ে করে এবং নিজের এমন এক জীবনযাত্রার জালে জড়িয়ে ফেলে যার ফলে তারা তাদের কর্মজীবন বেশিরভাগ সময়টা বেদনার দায়ে বন্দী হয়ে পড়ে। বেশিরভাগ লোকের ক্ষেত্রে সন্তান যখন বাড়ি ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয় বা বাবা মার খেয়াল হয় তাদের অবসর গ্রহণের জন্য যথেষ্টভাবে প্রস্তুত নয়, তখন তারা কিছু পয়সা আলাদা রাখতে থাকে, কিন্তু তাদের জীবনের অসুস্থ হয়ে পড়ার সময়গুলো দায়িত্ব এসে পড়ে। তাদের এই ধরনের সম্পত্তি বলছি যে আপনাকে এই আপনার সন্তানদের সংগ্রহ করার প্রয়োজন। আমার জগতে রিয়েল এস্টেটের বিভিন্ন শ্রেণী আছে। নাম্বার এক, এমন ব্যবসায় যাতে আপনার উপস্থিতির প্রয়োজন নেই। আপনি গুগলের মালিক, কিন্তু গুগলে পরিচালনা করে অন্য লোকে। আমার যদি এখানে কাজ করতে হয় তাহলে ওটা আমার ব্যবসা থাকবে না, আমার চাকরি হয়ে যাবে। নাম্বার দুই, স্টক। নাম্বার তিন, বন্ড। নাম্বার চার, মিউচুয়াল ফান্ড। নাম্বার পাঁচ, অর্থ উৎপাদক রিয়েল এস্টেট। নাম্বার ছয়, নোট, আইওইউ অর্থ ধার দেওয়া। নাম্বার সাত, গান বাজনা, স্ক্রিপ্ট, পেমেন্ট, পেটেন্ট ইত্যাদি ব্যক্তিগত সম্পত্তি থেকে রয়্যালিটি। নাম্বার আট, আর যে কোনো জিনিস যার মূল্য আছে, যেগুলো থেকে আয় হয় অথবা যার দাম বাড়ে এবং বিক্রির বাজার ভালো। তরুণ বয়সে আমার শিক্ষিত বাবা আমাকে উৎসাহ দিয়েছিলেন একটা নিরাপদ চাকরি খুঁজতে। আমার ধনবান বাবা অন্যদিকে আমাকে উৎসাহ দিয়েছিলেন আমার মনের মতো সম্পত্তি জোগাড় করতে। তুমি যদি এটা ভালো না বাসো, তুমি এটার যত্ন করবে না। আমি রিয়েল এস্টেট সংগ্রহ করি কারণ সোজা কথায় আমি বাড়ি আর জমি ভালোবাসি। আমি এগুলোর বাজার করতে ভালোবাসি। আমি সারাদিন এগুলো নিয়ে কাটাতে পারি। যখন সমস্যা দেখা যায় তখন কখনোই অত খারাপ লাগে না। তাতে আমার রিয়েল এস্টেটের প্রতি ভালোবাসার কোনো পরিবর্তন আসেনি।
যারা রিয়েল এস্টেট ঘৃণা করে তাদের এটা কোনো কেনাই ভালো। আমি ছোট কোম্পানির স্টক ভালোবাসি, বিশেষ করে স্টার্ট আপ অর্থাৎ প্রারম্ভিক কোম্পানির, কারণ আমি একজন অন্টারপ্রেনর, কর্পোরেট ব্যক্তি নই। শুধু আমি বড় সংস্থা যেমন Standard Oil of California, the U S Marine Corps এবং জেরক্স কর্প এর কাজ করেছিলাম। আমি এসব সংস্থার ভালো সময় কাটিয়েছি এবং অনেক প্রিয় স্মৃতিতেও আছে, কিন্তু মনের গভীরে আমি কোম্পানি ম্যান নই। আমি কোম্পানি শুরু করতে ভালোবাসি, সেগুলো চাকরিতে নয়। তাই আমি সাধারণত ছোট কোম্পানির স্টক কিনি বারবার। কখনো আমি কোম্পানিটা শুরু করি, তারপর পাবলিক লিমিটেড পরিণত করি। নতুন স্টক জারি করেই সৌভাগ্য গড়ে তোলা যায়, আর আমি সেই খেলাটি ভালোবাসি। অনেকে ছোট কোম্পানির ভয় পায় আর ঝুঁকিপূর্ণ বলে, কথাটা ঠিকই। যদি বিনিয়োগ করতে ভালোবাসেন, ব্যাপারটা বোঝেন আর খেলাটা জানেন, তাহলে ঝুঁকি আশঙ্কা অনেকটা কমে যায়। ছোট কোম্পানির ক্ষেত্রে আমার বিনিয়োগ কৌশল হলো এক বছরের মধ্যে সব স্টক বিক্রি করে দেওয়া। অন্যদিকে আমার রিয়েল এস্টেট কৌশল হলো ছোট দিয়ে শুরু করা আর ক্রমশ ছোট সম্পত্তি বিক্রি করে আরো বড় সম্পত্তির ব্যবসায় চালানো, আর এইভাবে লাভের উপর ট্যাক্স দেওয়ার বিলম্ব করা। এর ফলে সম্পত্তির মূল্য হঠাৎ খুব জোর বেড়ে যায়। আমি সাধারণত সাত বছরের কম সময় যাবৎ রিয়েল এস্টেট নিজেই করে যাচ্ছি। যখন আমি মেরিন কার্স বা জেরক্স কাজ করতাম, তখন বেশ কয়েক বছর ধরে আমার ধনবান বাবার উপদেশ মতো কাজ করেছি। আমি দিনে চাকরি করতাম ঠিকই, কিন্তু তবু নিজের ব্যবসায় নিজে চালাতাম। আমার সম্পত্তির তালিকা সম্বন্ধে আমি সজাগ ও সক্রিয় ছিলাম। আমি রিয়েল এস্টেট আর ছোট স্টকের ব্যবসা করতাম। ধনী বাবা সবসময় আর্থিক শিক্ষা বা সাক্ষরতার গুরুত্বের উপর জোর দিতেন। আমি জানতাম অ্যাকাউন্টিং আর ক্যাশ ম্যানেজমেন্ট অর্থ নগদ পরিচালনা ভালো বুঝবে, তত বিনিয়োগ বিশ্লেষণে পটু হবে এবং শেষে নিজের কোম্পানি শুরু করতে এবং গড়ে তুলতে সক্ষম হবে। সত্যিকার আগ্রহী না হলে আমি কাউকে কোম্পানি শুরু করতে উৎসাহ দেব না। আমি জানি একটা কোম্পানি কিভাবে চালাতে হয়, তাই সেটা কারো উপর চাপাতে নাই। অনেক সময় লোকেরা যখন চাকরি পায় না, তাদের একটা কোম্পানি শুরু করা তাদের একটি সমস্যার সমাধান বলে মনে হয়, কিন্তু প্রতিকূল পরিস্থিতি সাফল্যের বাধা দেয়। দশটা কোম্পানির মধ্যে নয়টা পাঁচ বছরের মধ্যে ব্যর্থ হয়। যেন কয়েকটা প্রথম পাঁচ বছর থাকে, তার দশটার মধ্যে নয়টা শেষ অবধি ব্যর্থ হয়।
তাই আপনার যদি সত্যি কোম্পানি মালিকানার তীব্র আকাঙ্ক্ষা থাকে তবে আপনাকে অনুমোদন করছি, অন্যথায় আপনার দিনের চাকরিটা বজায় রাখুন আর নিজের কাজে মন দিন। যখন আমি নিজের কাজে মন দিই বলি, আমি বলতে চাই আপনার সম্পত্তি মজবুত করুন। এতে একটি ডলার যোগ হলে কখনো সেটা বাইরের বেরিয়ে যেতে দেবেন না। মনে করুন একবার একটি ডলার আপনার সম্পত্তির সারিতে ঢুকলে সে আপনার কর্মচারী হয়ে যায়। অর্থ সম্বন্ধে সবথেকে সুসংবাদ হলো এটা চব্বিশ ঘন্টা কাজ করতে এবং পুরুষানুক্রমে কাজ করতে। আপনার দিনের বেলায় চাকরি বজায় রাখুন, একজন মহান পরিশ্রমী কর্মচারী হন, কিন্তু আপনার সম্পত্তির সারি গড়ে তুলতে থাকুন। আপনার ক্যাশ ফ্লো বাড়ার সঙ্গে সঙ্গে আপনি কি বিশাল দ্রব্য কিনতে পারেন? একটি গুরুত্বপূর্ণ তফাৎ হচ্ছে ধনীরা বিশাল দ্রব্য সবচেয়ে কেনে, আর গরিব আর মধ্যবিত্ত শ্রেণীর প্রথমে এসব কেনার প্রবণতা দেখা যায়। গরিব আর মধ্যবিত্ত শ্রেণীর প্রায় বিলাসদ্রব্য যেমন বড় বাড়ি, হিরে, হার, গয়না আর কোট ইত্যাদি কেনে, কারণ তারা নিজের ধনী দেখাতে চায়। তাদের ধনী দেখায় বটে, তবে বাস্তবে আরও গরিবে ক্রেডিট কার্ডের দেনায় ডুবে যায়। পুরনো ধনী ব্যক্তি যা দীর্ঘ সময় যাবৎ ধনীর প্রথম তাদের সম্পত্তি তৈরি করে, ওই সম্পত্তির সারি থেকে যা আয় হয় তাই দিয়ে বিশাল দ্রব্য কেনে। গরিব হতে মধ্যবিত্ত শ্রেণীর নিজেদের রক্ত জল করা পরিশ্রম থেকে প্রাপ্ত অর্থ পৈতৃক সূত্রে প্রাপ্ত দিয়ে বিলাসদ্রব্য কেনে, নির্ভেজাল সম্পত্তিতে বিনিয়োগ করে। বিলাস করাই সত্যিকারের বিলাসিতা। উদাহরণস্বরূপ, যখন অ্যাপার্টমেন্ট হাউস থেকে আমার স্ত্রী আমার অতিরিক্ত অর্থ উপার্জন হচ্ছিল, আমার স্ত্রী তার মার্সিডিজ গাড়িটা কেনে। এজন্য তার দিক থেকে কোনো অতিরিক্ত কাজ করতে হয়নি বা ঝুঁকি নিতে হয়নি, কারণ অ্যাপার্টমেন্ট হাউসের ব্যবসায়ী গাড়িটা কিনেছিল। অবশ্যই এজন্য চার বছর অপেক্ষা করতে হয়েছিল। ততদিন রিয়েল এস্টেট পোর্টফোলিও বাড়ছিল এবং শেষে গাড়ির দাম দেওয়ার মতো যথেষ্ট অতিরিক্ত ক্যাশ ফ্লো দিতে শুরু হয়েছিল। কিন্তু এই দেওয়ার মতো যথেষ্ট অতিরিক্ত ক্যাশ ফ্লো দিতে শুরুর মার্সিডিজ গাড়িটা এই সত্যিকারের পুরস্কার ছিল, কারণ সে প্রমাণ করতে চেয়েছিল জানে কিভাবে সম্পত্তি বাড়াতে হবে। এই গাড়িটার মূল্য এখন তার অন্য যে কোনো সুন্দর গাড়ির চেয়ে বেশি, অর্থাৎ সে তার অর্থজ্ঞান ব্যবহার করে এটা পেয়েছিল। বেশিরভাগ লোকেরা আবেগতাড়িত হয়ে ঋণে গাড়ি অথবা অন্য কোনো বিশাল দ্রব্য কেনে। হয়তো তাদের একঘেয়ে লাগছিল অথবা তারা শুধু একটি নতুন খেলনা চাইছে। ঋণে বিশাল দ্রব্য বিলাসদ্রব্য কিনলে কখনো বা কখনো কখনো না কখনো সেই ব্যক্তি বিলাসদ্রব্যটির ওপর বীতস্পৃহ হয়ে যায়।
কারণ সেই ঋণ তখন একটি আর্থিক বোঝা হয়ে দাঁড়ায়। যখন আপনি সময় নিয়ে বিনিয়োগ করে নিজের ব্যবসায় গড়ে তুলছেন, তখন আপনি সেই জাদু স্পর্শের ছোঁয়া লাগানোর মতো প্রস্তুত থাকুন। এটাই ধনীদের সবচেয়ে বড় গোপন রহস্য, যে রহস্য ধনীদের জনতার জল থেকে এক অনেক দূরে এগিয়ে নিয়ে যায় এবং এক পুরস্কার যা আপনার নিজের ব্যবসার মূল দিয়ে গড়ে তোলার এক ধৈর্য সহকারে আপনার জন্য পথের শেষে অপেক্ষা করছে।